বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া।
আমি তো এখানে পিওরলি ফান পারপাসে আসছি আর কি। আমি হচ্ছে এই পোস্টটা হচ্ছে ফেসবুকে দেখেছি, আরও এখানে লোকজন আসছে, তারপর হচ্ছে আমাদের the then prime minister বেশ কিছু উক্তি ছিল, খুব ফেমাস উক্তি ছিল, সেগুলো নিয়ে হচ্ছে একটা ব্যঙ্গাত্মক আর কি একটা এক্সিবিশন দেখতে আসছি আর কি। আমি আমি আসলে বেসিক্যালি ফেসবুক থেকে ইনফ্লুয়েসড, আমি এই জন্যই আসছি আর কি। মানে এই এক্সিবিশনটা আমি যেটা দেখলাম, এটা তো শুধু ব্যঙ্গাত্মক এক্সিবিশনই নয়, এখানে হচ্ছে আমাদের গত বছরে যে একটা আপরাইজিং হয়েছিল, স্টুডেন্ট মাস প্রোটেস্ট একটা আপরাইজিং হয়েছিল, সেটার বিভিন্ন সেটার বিভিন্ন পোস্ট আছে। ওই আপরাইজিংয়ে যারা হচ্ছে মানে জীবন ত্যাগ করেছিল বা হচ্ছে তাদেরও ছবি দেখতে পাচ্ছি। তো এটা যে শুধুমাত্র একটা ব্যঙ্গাত্মক এক্সিবিশন তা না, আমার মনে হয় এখান থেকে হচ্ছে লোকজন যারা জীবন দিয়ে গিয়েছে, যাদের অবদান আমাদের, যাদের অবদান সম্পর্কে আমাদের জানা প্রয়োজন, তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি, তাদের সম্পর্কে আমরা জানতে পারছি।
আমরা এখান থেকে আমরা হিস্ট্রি, আমাদের এক বছর আগের যে গণ অভ্যুত্থানটা ছিল সেইটার হিস্ট্রিটাকে আমরা রিভিজিট করতে আসছি মূলত। মোটামুটি পোস্টার বা যে ধরনের আর্টওয়ার্কগুলো আছে এইখানে, সেগুলোর মাধ্যমে আমরা এক বছর আগের প্রত্যেক দিনের আমাদের যে আন্দোলনের যে স্পিরিটটা ছিল, যে স্ট্রাগলটা ছিল, পোস্টারের মাধ্যমে, আর্টওয়ার্কের মাধ্যমে সেইটা আমরা নতুন করে বা রিভিজিট করতে পারতেছি। রাজনৈতিক দলগুলো এখান থেকে এটা শিখতে পারে যে যদি কোনো একটা রাজনৈতিক দল যে পতিত যে শক্তিটা আছে আওয়ামী লীগের মতো, যে যদি এইরকম ফ্যাসিস্ট হয়ে ওঠে তাহলে তাদের পরিণতি কিন্তু এইরকমই হবে। এই ধরনের এক্সিবিশন থেকে এই মেসেজটা নেওয়া খুবই জরুরি যে আমরা একটা সরকার হবে জনগণের সরকার, সেটা হবে গণতান্ত্রিক সরকার, কখনোই এরকম ফ্যাসিস্ট হওয়ার মতো সাহস যেন কোনো রাজনৈতিক দল ভবিষ্যতে না দেখায় বা না করে। এটা খুবই একটা মেসেজ হতে পারে।
খুব নর্মাল জিনিস কিভাবে করে হচ্ছে পার্সোনাল ইন্টারেস্টের জন্য টুইস্ট করা হয়, এখন নর্মাল লেভেলে হোক বা কোনো ইন্টারন্যাশনাল লেভেলে হোক, এটা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। And at the same time I guess যে জিনিসটা মানে যে ডার্ক টাইমটা আমাদের উপর দিয়ে গেছে ওটাকে খুব লাইটলি, মানে যেই ট্রমাটা, যেটা কষ্টটা সবার উপর দিয়ে গেছে ওটাকে একটা নাইস ওয়েতে তুলে ধরার মতো অনেক কিছু দেখার আছে এখানে।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া হয়েছে। তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসে। মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি প্রসবের ব্যথা কত কষ্ট।